সম্রাট shah jahan ও মমতাজের প্রেম কাহিনী বিশ্বের সাড়া জাগানো প্রেম কাহিনীগুলোর মধ্যে অন্যতম। তাদের মতন এরকম অমর প্রেম কাহিনী আরো অনেক রয়েছে, তবে সম্রাট shah jahan এবং মমতাজের এই প্রেম কাহিনীটি একটি বিশেষ কারণে সাড়া জাগিয়েছে। কারণ মমতাজের জন্য সম্রাট শাহজাহানের বানানো বিখ্যাত সেই তাজমহল। নমস্কার, আমি অনন্যা। আজ আমরা তাজমহলের খুঁটিনাটি নিয়ে নানান তথ্য বলবো আমার চ্যানেলে। সময়টা ছিল 1612 খ্রিস্টাব্দ। সম্রাট শাহজাহানের বয়স তখন 20 বছর। একদিন আগ্রার বাজার দিয়ে যাওয়ার পথে হঠাৎ শাহজাহানের চোখ চলে যায় পরমা সুন্দরী এক মেয়ের দিকে, যার নাম আরজুমান্দ বেগম। মেয়েটির বয়স তখন 15 বছর। প্রথম দেখাতেই আরজুমান্দ বেগমকে ভালো লেগে যায় শাহজাহানের। পরবর্তীতে 1612 খ্রিস্টাব্দের 10ই মে মমতাজের বিয়ে হয় যুবরাজ সম্রাট শাহজাহানের সঙ্গে। তবে এর আগে রাজনৈতিক কারণে পারস্যের রাজকন্যাকে বিয়ে করেছিলেন সম্রাট shah jahan. পরবর্তীতে সম্রাট shah jahan তার স্ত্রীর নাম পরিবর্তন করে রাখেন মমতাজ মহল। মমতাজই ছিলেন শাহজাহানের সবচেয়ে প্রিয় বেগম। 19 বছরের বিবাহিত জীবনে মমতাজের মোট 14টি সন্তান হয়। জানা যায় মমতাজ মহল 1631 সালে 39 বছর বয়সে বুরহানপুরে 14তম সন্তান জন্ম দিতে গিয়ে মারা যান। স্ত্রী হারানোর শোকে shah jahan তার প্রাণপ্রিয় স্ত্রীর স্মৃতির জন্য নির্মাণ করেন ভালোবাসার এই অপরূপ নিদর্শন। স্ত্রীর মৃত্যুর পর 7 দিন 7 রাত shah jahan নাকি কিছু খাননি, ঘর থেকেও বার হননি। 7 দিন পর shah jahan বাইরে বেরোলেন। তখন তার চুলের রং ধূসর হয়ে গিয়েছে, মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছে। সম্রাট shah jahan এবং মমতাজের এই প্রেম কাহিনী যতটা আলোচিত, ততটাই আলোচিত এই যে মমতাজ আসলে সম্রাট শাহজাহানের ঠিক কততম স্ত্রী। উইকিপিডিয়ার মতে মমতাজ ছিলেন সম্রাট শাহজাহানের দ্বিতীয় স্ত্রী। কোথাও বা বলা হয়েছে মমতাজ শাহজাহানের তৃতীয় স্ত্রী, কোথাও বা বলা হয়েছে চতুর্থ স্ত্রী। আসলে তিনি ঠিক কততম স্ত্রী তা কোথাও সঠিকভাবে বলা নেই। PN অক নামের এক প্রফেসর তার Taj Mahal the true story Shah Jahan ও মমতাজের প্রেম কাহিনীর সত্যতা নিয়েও প্রশ্ন তুলেছিলেন। তার লেখায় তিনি উল্লেখ করেন, মমতাজ এবং শাহজাহানের ভালোবাসার গল্প মূলত একটা রূপকথা যা লোকমুখে সৃষ্ট, কারণ এত গভীর ও চমৎকার প্রেমের কথা ভারতের ওই সময়কার কোনো সরকারি নথিপত্রে বা গ্রন্থে উল্লেখ নেই। তিনি আরও কিছু ডকুমেন্টারি উপস্থাপন করেন যা প্রমাণ করে তাজমহল কখনোই সম্রাট শাহজাহানের আমলেরই নয়।
নিউ ইয়র্কের আর্কিওলজিস্ট মার্ভিন মিলার যমুনা নদীর তীর সংলগ্ন তাজমহলের দেয়ালের নমুনা পরীক্ষা করেন। তিনি এর কার্বন টেস্ট করে যে তথ্য পান, এই কার্বন সম্রাট শাহজাহানের শাসন আমলের থেকেও 300 বছর বেশি পুরানো। এছাড়া আরও একটি ব্যাপার কি জানেন? তা হলো, এক ইউরোপিয়ান পর্যটক 1638 সালে আগ্রা ভ্রমণ করেন। সময়টা শাহজাহানের স্ত্রী মমতাজের মারা যাওয়ার মাত্র 7 বছর পর। কিন্তু তিনি তার লিখিত ভারতবর্ষ ভ্রমণের গ্রন্থে তাজমহল নামক কোনো প্রাসাদের কোনো কথা উল্লেখই করেননি। তাহলে সম্রাট শাহজাহান এবং মমতাজের যে এই প্রেম কাহিনী যা বলা হয়েছে, সম্রাট শাহজাহান মমতাজকে বাজারে দেখতে পান এবং প্রথম দেখাতেই মমতাজকে পছন্দ করে ফেলেন, এই তথ্যেও কোথাও না কোথাও খামতি রয়েছে। কিন্তু এও শোনা যায় শাহজাহানের সাথে বিয়ে হওয়ার আগেও মমতাজের নাকি বিয়ে হয়েছিল এবং সম্রাট শাহজাহান মমতাজের সেই স্বামীকেই হত্যা করেন এবং তারপর মমতাজকে বিয়ে করেছিলেন। শুধু তাই নয়, মমতাজের আগেও সম্রাট শাহজাহানের আরও 3 জন স্ত্রী ছিলেন এবং মমতাজকে বিয়ে করার পরেও সম্রাট শাহজাহান আরও 3টি বিয়ে করেছিলেন। এমনকি মমতাজ মারা যাওয়ার পর শাহজাহান মমতাজেরই আপন ছোট বোনকে বিয়ে করেছিলেন। তাজমহলের ডিজাইনারের নাম ছিল ঈশা মোহাম্মদ। তিনি তার স্ত্রীকে উপহার দেওয়ার জন্য একটি ভাস্কর্য বানিয়েছিলেন। পরে অবশ্য সম্রাট শাহজাহানের পছন্দ হওয়াতে সেই ডিজাইনেরই আদলে বানানো হয় এই বিশ্ববিখ্যাত তাজমহল। এবং এই ব্যক্তিটির চোখ নষ্ট করে দেওয়া হয় যাতে তিনি নতুন করে আর এই ধরনের ডিজাইন তৈরি করতে না পারেন। শুধু তাই নয়, যে 20,000 শ্রমিক দিন রাত খেটে এই মহলটা তৈরি করেছিলেন, তাদের প্রত্যেকের হাত কেটে দিয়েছিলেন সম্রাট শাহজাহান। ভালোবাসার এক নিষ্ঠুর এবং নৃশংসতম ইতিহাস লুকিয়ে রয়েছে সম্রাট শাহজাহান মমতাজের প্রেম কাহিনী এই তাজমহলের পিছনে। আজ যেখানে তাজমহল দাঁড়িয়ে, সেখানটা ছিল মহারাজ জয়সিংহের সম্পত্তি। শাহজাহান মধ্য আগ্রার একটা প্রকাণ্ড রাজপ্রাসাদের বিনিময়ে ওই জমিটি অধিগ্রহণ করেছিলেন। তাজমহলের নির্মাণ শুরু হয় 1632 সালে, মমতাজের মৃত্যুর ঠিক এক বছর পর। 20,000-এর বেশি শ্রমিক প্রচেষ্টায় 1648 সালে মমতাজের মৃত্যুর 17 বছর পর গম্বুজগুলোর নির্মাণ কাজ শেষ হয়।
যদিও পুরো কাজ শেষ হয় 1653 সালে। শুধু মানুষ নয়, এই মহান কীর্তির ভাগিদার 1000 হাতি, যারা নির্মাণের জন্য মার্বেল পাথর পরিবহনে নিয়োজিত হয়েছিল। এই সৌধ নির্মাণে বিভিন্ন ধর্মের স্থাপত্যের অনুকরণ করা হয়, যেমন তাজের মাথার ত্রিশূলটি হিন্দুদের শিব মন্দিরের অনুকরণে, মুসলমানদের মসজিদের মতন করা হয় তাজমহলের 4টি মিনার ও তার মাথার গম্বুজ। তাজমহল নির্মাণের জন্য পাঞ্জাব থেকে আনা হয় স্বচ্ছ মার্বেল পাথর, চীন থেকে সবুজ পাথর, তিব্বত থেকে স্বচ্ছ ও নীল পাথর এবং শ্রীলঙ্কা থেকে নীলমণি। এছাড়া ভারত, পাকিস্তান, পারস্য, এছাড়াও বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রায় 28 রকমের মূল্যবান পাথর দিয়ে তৈরি করা হয় এই অনন্য স্থাপত্য। তৎকালীন নির্মাণ খরচ অনুমান করা কঠিন, কিন্তু কিছু সমস্যার কারণে তাজমহল নির্মাণে কত খরচ হয়েছিল তার হিসেব কিছুটা হেরফের দেখা যায়। তাজমহল নির্মাণে তৎকালীন আনুমানিক 32 বিলিয়ন খরচ হয়েছিল বলে ধারণা করা হয়, কিন্তু শ্রমিকের খরচ, নির্মাণে যে সময় লেগেছে এবং ভিন্ন অর্থনৈতিক যুগের কারণে এর মূল্য আরো অনেক। একে অমূল্য বলা হয়। শিল্পকলা তাজমহলের ইতিহাসকে চ্যালেঞ্জ করে বসেছেন প্রফেসর PN অক। তার তাজমহল the true story তে তিনি দাবি করেন, তাজমহল বেগম মমতাজের সম্মানে নির্মিত কোনো প্রেমের সমাধিস্থল না, বরং এটি প্রাচীন হিন্দু দেবতা শিবের মন্দির। এই মন্দিরের নাম ছিল তেজ মহালয়। এই মন্দিরে আগ্রার রাজপুতরা পূজা অর্চনা করত, তাই সাধারণের কাছে এই মন্দিরটা অতটাও পরিচিত ছিল না। আর তেজ মহালয় থেকেই তাজমহলের নামকরণ। এটি পরে সম্রাট shah jahan তার মৃত স্ত্রীর স্মরণে স্মৃতিশালা হিসেবে গড়ে তোলেন। প্রফেসর ওক তাজমহলের স্থাপত্যশৈলীর কিছু অসামঞ্জস্যতার কথাও উল্লেখ করে বলেছেন, তাজমহল মূলত হিন্দু শিব মন্দির ছাড়া আর কিছুই নয়। তিনি আরও যুক্তি দেখান, তাজমহলের কিছু কামরা শাহজাহানের আমল হতেই তালা বন্ধ, যা এখনো জনসাধারণের অজানা রয়ে গিয়েছে। তিনি দৃঢ়তার সঙ্গে দাবি করেন, ওইসব কামরার একটাতে রয়েছে দেবতা শিবের মস্তকবিহীন মূর্তি, অর্থাৎ শিবলিঙ্গ, যা হিন্দুদের শিব মন্দিরে সচরাচর দেখতে পাওয়া যায়। বিখ্যাত তাজমহল নিয়ে প্রফেসর অকের এই যে উল্টো বক্তব্য ও ইতিহাস, তিনি তার যে বইতে লিখেছেন, তৎকালীন ভারতের ইন্দিরা গান্ধী সরকার এই বইটি ব্যান্ড করে দেন। সবগুলি কপি বাজার থেকে উঠিয়ে নেওয়া হয় এবং ভারতে এর দ্বিতীয় কোনো কপি প্রকাশ করা থেকেও বন্ধ করে দেওয়া হয়। সেখানে কোনো কারণ দেখানো হয়, যদি এই বই প্রকাশ করা হয় তাহলে ভারতে হিন্দু ও মুসলিমদের মধ্যে ধর্মীয় এবং রাজনৈতিক সংঘাত বা রায়ট বেঁধে যাওয়ার শঙ্কা রয়েছে।
পরে প্রফেসর অকের প্রচলিত ইতিহাস বিরোধী বক্তব্য এবং তার বই বিশ্লেষণে গবেষকরা এতটুকু মত দিতে পেরেছেন যে তাজমহলের মার্বেল পাথর ইসলামিক সংস্কৃতি, আল কোরআনের আয়াত ক্যালিগ্রাফি এবং সৌন্দর্যমণ্ডিত গম্বুজের কারুকাজ এই সবই সম্রাট শাহজাহানের সময়ে হয়ে থাকলেও তাজমহলের যে প্রাথমিক স্থাপনা শাহজাহান কর্তৃক না হয়েও থাকতে পারে। পরিশেষে তর্ক বিতর্ক যতই থাকুক না কেন, তবু তাজমহল মুঘল সম্রাট শাহজাহানের স্থাপত্য কীর্তিগুলোর মধ্যে গৌরবান্বিত অলঙ্কার। এটি একটি অনন্য কীর্তি, সপ্ত আশ্চর্যের একটি চরম আশ্চর্য এটি। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিও? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি লাইক করে আমাদেরকে সাহায্য করুন। ধন্যবাদ সকলকে। আজকের মতন এই ভিডিওটি এখানেই শেষ করছি।